নলহাটিতে ডাক চৌপাল অনুষ্ঠানে জনবান্ধব ডাক সেবার বার্তা। আজ নলহাটি পোস্ট অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ভারতীয় ডাক বিভাগের বিশেষ উদ্যোগ ডাক চৌপাল অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল মাঠ পর্যায়ের কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন, তাদের অভিজ্ঞতা ও সমস্যাগুলি জানা এবং গ্রামীণ ডাক সেবাকে আরও কার্যকর ও জনমুখী করে তোলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলার ডাক বিভাগের SP Soumya Chatterjee, ASP headquarter আনন্দ দুলাল মণ্ডল, জেলার marketing executive Kabirul Islam, Nalhati postmaster Ashok Mukherjee, Nalhati sub division postal inspector সহ নলহাটি এলাকার বিভিন্ন ব্রাঞ্চ পোস্ট অফিস বিপিওর প্রতিনিধিরা। অনুষ্ঠানে এলাকার সাধারণ মানুষ সহ কিছু অন্যান্য স্তরের সরকারি সহ বেসরকারি বিভাগীয় কর্মীরাও উপস্থিত ছিলেন। এই বিশেষ অনুষ্ঠানে ডাক বিভাগের আধিকারিকেরা বিভিন্ন সরকারি প্রকল্প ও পরিষেবা যেমন India Post Payments Bank, IPPB, ডাক বিমা, সেভিংস স্কিম এবং ডিজিটাল পরিষেবা নিয়ে আলোচনা করেন। পাশাপাশি মাঠ পর্যায়ে কর্মরত জেডিএস ও বিপিএমদের কাজের মান উন্নয়ন, গ্রাহক পরিষেবায় নতুনত্ব আনা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হয়। অনুষ্ঠানের শেষে সকল উপস্থিত কর্মীদের তাদের নিষ্ঠা ও পরিশ্রমের জন্য ধন্যবাদ জানানো হয়। ভবিষ্যতে ডাক বিভাগকে আরও জনবান্ধব, আধুনিক ও সেবা নির্ভর করে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন বিভাগের আধিকারিকেরা।
আমাদের পোস্ট অফিসের তরফে আজকে একটি ডাক চৌপাল অনুষ্ঠিত হয়েছে। ডাক চৌপাল হচ্ছে যে কমন মিটিং প্লেস, যেখান থেকে আমরা আমাদের পোস্ট অফিসের যত প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটি মানুষের কাছে সেই পরিষেবা যাতে পৌঁছে যায়, সেই কারণে আমরা আমাদের স্টাফদের নির্দেশ দিয়েছি। আজকে উপস্থিত ছিলেন আমি বীরভূম পোস্টাল ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট, আমার সাথে রয়েছেন আমাদের এএসপি হেডকোয়ার্টার, উনি assistant superintendent, inspector post Nalhati sub division রয়েছেন, সাব ডিভিশনের বিভিন্ন স্তরের কর্মচারীরা উপস্থিত ছিলেন এবং আমরা তাদের এই বিষয়ে একটা সংক্ষিপ্তভাবে যে কি যোজনা নিলে বা কি পদক্ষেপ পরিকল্পনা নিলে আমরা পোস্ট অফিসের তরফে সমস্ত পরিষেবা একদম প্রত্যন্ত অংশে, প্রান্তিক অংশে, প্রতিটি রুরাল বেল্টে আমরা যাতে এই পরিষেবা পৌঁছে দিতে পারি, মানুষ যাতে এই পরিষেবা গ্রহণ করতে পারেন, উপকৃত হতে পারেন, সামগ্রিকভাবে সামাজিক এবং অর্থনৈতিক অগ্রগতি যাতে সুনিশ্চিত হয়, এটাই আমাদের লক্ষ্য।
বিশেষ কি থাকছে আপনাদের পরিষেবা?
আমাদের বর্তমানে যে আমাদের চিরাচরিত পিওএসবি অ্যাকাউন্ট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের স্মল সেভিংসের অ্যাকাউন্ট খোলা যায়, তার সাথে আমাদের যে ইন্স্যুরেন্সের প্যাকেজ রয়েছে, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স এবং রুরাল পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স, এর সাথে আমাদের India post payments bank আমাদের ব্যাংকেরও নতুন শাখা খুলেছে। সেই শাখা আমাদের এই রুরাল পোস্ট অফিসগুলোর মাধ্যমে মানুষজনকে পরিষেবা দেয়। আমরা চাই যে সেই ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের যে কাজ, সেখানে 100 টাকায় সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়, সেখানে ছোট বাচ্চা, অর্থাৎ 5 বছরের নিচে যারা বাচ্চা, ছেলে এবং মেয়ে, তাদের আধারের কাজ করা যায়, নতুন আধারের কাজ করা যায় এবং যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আধার এবং মোবাইলের যে লিঙ্ক, সেই লিঙ্কের কাজ প্রতিটা রুরাল পোস্ট অফিসে হয়। তো সেই কাজগুলো মানুষের কাছে যাতে সুচারুভাবে পৌঁছায়। এছাড়া আমাদের মেজর কিছু টাউন সাব অফিসে আমাদের আধারের কাজও হয়, সেই কথাও যেন মানুষ জানতে পারেন, আমাদের মেল বুকিং এর সুবিধা নিতে পারেন, পার্সেল পাঠানোর সুবিধা নিতে পারেন। প্রত্যেকটি অংশ, গ্রাম, শহর নির্বিশেষে মানুষ যাতে এই পরিষেবা পায়, সেটা আমাদের।
আপনার নাম স্যার?
আমার নাম Soumya Chatterjee, Superintendent, Birbhum Postal Division.